সিঁড়িতে বসে। শুভ সকাল, আমি লিজা এবং আমার বান্ধবী অমি, আমরা দুজন এখন যাচ্ছি টিএসসিতে। আজকে আমরা সারাদিন ঘুরবো ঢাকা ইউনিভার্সিটি, রমনা পার্ক এবং পুরান ঢাকার কিছু জায়গা। প্রথমে টিএসসিতে যাচ্ছি, কণ্ঠশীলনে আমার কবিতা আবৃত্তি আছে সেজন্য। আমরা পৌঁছে গেছি টিএসসিতে। টিএসসি তৃতীয় তলায় কণ্ঠশীলনের একশো নয়তম আবর্তনের ক্লাস চলছে। ক্লাসে আজকে আমার কবিতা আবৃত্তি আছে। এখন যাচ্ছি আবৃত্তি করতে। এই সামনের সিঁড়ি দিয়ে তিনতলায় উঠে গেলেই কণ্ঠশীলনের ক্লাস পাওয়া যাবে। আমরা এখন আছি শাহবাগ ফুলের দোকানগুলোর সামনে। আমরা এইমাত্র একটা গোলাপ এবং দুটো গাজরা কিনেছি। আজকে ফুল লাগাতে ইচ্ছা করলো আমাদের দুই বান্ধবীর। পৌঁছে গেছি রমনা পার্ক। সামনের গেটে নামাই দেন মামা। কিছুক্ষণ আগেই এই বাসটি বেপরোয়া গতিতে রিকশাটির গা ঘেঁষে চলে এসেছিল। আমরা ভয় পাচ্ছিলাম কোনো দুর্ঘটনা না ঘটে। আমাদের ঢুকছি রমনা পার্কের ভেতরে। আজকে আমরা গাছ দেখব, এখানকার নানা রকম গাছগুলোর সাথে পরিচিত হব।
প্রাতঃভ্রমণ শেষে ভ্রমণকারীরা অনেকেই বাড়ি ফিরে গেছে, অনেকে শিশুদের নিয়ে বেড়াতে এসেছে রমনা পার্কে। ঢাকা শহরের মতো ব্যস্ত নগরীতে এরকম খোলামেলা জায়গায় ঘুরতে পারার ঘুরতে পারার মতো খোলামেলা জায়গাটা খুঁজে পাওয়া দুষ্কর। হাতে গোনা অল্প কিছু জায়গার মধ্যে রমনা পার্ক একটা, যেখানে নিরাপদে ঘুরে বেড়ানো যায়। এই পার্কটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, কাজেই বেশ নিরাপদ বলা যায়। নাম না জানা একটি পাখির কলতান শোনা যাচ্ছে গাছে। আমি আর কি পাখিটার নাম জানি না।
খালা মালা নিবা না? বকুল ফুলের মালা আছে মাথায়। ও বাতাস খাইতে কেমন লাগে বাবা? ও তারা সব কিছু লাগে লইয়া আমরা।
রমনা পার্ক থেকে বেরিয়ে এখন আমরা রওনা হচ্ছি বিউটি বোর্ডিং এ। রিকশায় করে যাচ্ছি বিউটি বোর্ডিং, শ্রীশ দাস লেন, বাংলা বাজার। আজকের ওয়েদার চমৎকার, রোদ নেই, আকাশে মেঘ, হালকা বাতাসও আছে। এরকম ওয়েদারে ঘুরতে ভালোই লাগে। রমনা পার্কে আমরা খুব বেশি ছবি তুলিনি বা ভিডিও করিনি, আসলে আমরা প্রকৃতি দেখতে ব্যস্ত ছিলাম। বিউটি বোর্ডিং এ চেষ্টা করব অনেকগুলো ভিডিও করার এবং ছবি তোলার। আমরা এখন আছি পুরানো ঢাকার নাজিরা বাজারে। একটু আগে আমরা পার হয়ে এসেছি বিউটি লাচ্ছি, অরিজিনাল হাজি বিরিয়ানি। তখন আমরা আসলে রাস্তা দেখতে এবং গল্প করতে এতই ব্যস্ত ছিলাম যে ভিডিও করতে মনে ছিল না।
সব।
ঢুকছি বংশাল রোডে, এরপরেই আছে বাংলা বাজার।
বলে বাংলা বোর্ডিংটা কি এই সাইডে পড়লো না?
আপনি যেদিক সুবিধা মনে করবেন। আমরা এখন আছি জনসন রোড, পেছনেই রাইসা বাজার মোড়। এখানে সুলতান টাইনেরও একটি শাখা রয়েছে দেখা যাচ্ছে।
বাংলা বাজারে তো শেষ নাই, কথাটা বলছেন না।
হ্যাঁ,
তারপর তারপর জিজ্ঞেস করবেন এ ভাই বিউটি বোর্ডিং এর করলে এটা
এই যে এই যে বিউটি বোর্ডিং, এই যে
ওই যে দেখা যাচ্ছে। পৌঁছে গেছি আমাদের গন্তব্য বিউটি বোর্ডিং এ।
দেখছেন না, কইলেন বাংলা বাজার তাহলে সদর কাজ আরেক
এই যে বাংলা বাজার লেখা।
আর এটা লেখা তো, এটা হলো সীমানা শেষে
আমরা তো এগুলো ঠিকানাই করি, আমরা তো এলাকা চিনি না। রাখেন এখানে।
দেখেন,
এটা।
হ্যাঁ।
এসে পৌঁছেছি বিউটি বোর্ডিং এ। এখন দুপুর এগারোটা সাতচল্লিশ, সকাল এগারোটা সাতচল্লিশ, দুপুর বারোটা বাজেনি এখনো। শুক্রবার এবং সকালবেলা হয় দর্শনার্থীদের খুব বেশি উপস্থিতি দেখা যাচ্ছে না। এখানকার কর্মচারীরা এবং বোর্ডিং এর বাসিন্দারাই মনে হয় এখানে আছেন এখন। পিছে যাও আমি সর।
আয় ছবি তোল। পূজা করতেছে। আমরা গত এক ঘন্টা যাবৎ বিউটি বোর্ডিং এ ঘোরাফেরা করছি, কিছুক্ষণ বিশ্রাম নিয়েছি।
এক গাধা আমি যাই।
Shit.
ভাত দে, সবজি দে, ভর্তা দে, আর কি? টাকি ভর্তা একটা, চিংড়ি ভর্তা একটা,
দুইটা টাকি ভর্তা, একটা ইলিশ ভর্তা।
একটা টাকি ভর্তা, একটা ইলিশ ভর্তা, একটা সবজি, একটা ডাল।
আজকে আমরা মাছ মাংস খাবো না, কারণ আমরা সকালে নাস্তা করেছিলাম স্টারে। মুরগির স্যুপ, নিহারি, নান এবং হচ্ছে ঝাল ফ্রাই। এটা হচ্ছে বিউটি বোর্ডিং এর দুপুরের খাবারের মেনু, যেগুলোর পাশে দাম লেখা আছে ওগুলো আজকে খাবার অ্যাভেলেবেল আছে। আমরা আজকে দুপুরে লাঞ্চ করছি বিউটি বোর্ডিং এ। মেনু হচ্ছে ইলিশ ভর্তা, টাকি মাছের ভর্তা, সবজি, ডাল এবং আমের চাটনি। এখানে খাবার পরিবেশন করা হয় স্টিলের গ্লাসে এবং প্লেটে। থেকে এখন আমরা যাচ্ছি আহসান মঞ্জিলের দিকে। বিউটি বোর্ডিং থেকে বের হয়ে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই আহসান মঞ্জিলের জন্য রিক্সা ভাড়া নিতে পারা যায়। খুব কাছেই, দূরত্ব বেশি না। আমরা এসে পৌঁছেছি আহসান মঞ্জিলে। এখন বাজে দুইটা। আহসান মঞ্জিল তিনটা থেকে খোলা থাকে সর্বসাধারণের দর্শনের জন্য। যেহেতু আমরা কিছুক্ষণ আগে এসে পৌঁছেছি, আমরা বাইরে অপেক্ষা করছি।
আহসান মঞ্জিলে ঢোকার জন্য চল্লিশ টাকা মূল্যের দুটি টিকিট কেটেছি আমরা। এখন এখানে ঢোকার জন্য ব্যাগ জমা রেখে ঢুকতে হবে, ব্যাগ জমা না রেখে ঢোকা যাবে না।
তাই পাস তো কেউ দিচ্ছে না।
ব্যাগ ব্যাগ জমা রেখে আমরা আহসান মঞ্জিলের ভেতরে ঢুকছি। আপনারা আহসান মঞ্জিলের ভেতর দেখতে পাচ্ছেন, সামনে দেখা যাচ্ছে আনসার ও পুলিশ ব্যারাক। এই যে আনসার আহসান মঞ্জিলের প্রবেশ পথ। এখানে একটি খাবারের স্টলও রয়েছে দেখা যাচ্ছে। এখানকার বেশ ভালোই পরিচর্যা এবং রক্ষণাবেক্ষণ হয়, আপনারা দেখেই বুঝতে পারছেন। চলুন আমরা ভেতরের দিকে যাই।
খুশি নেই।
ফায়ার এক্সটিংগুইশার দিয়ে কি করে না কি এগুলা?
জমা করে রাখতে সব অকর্মা জিনিস।
হ্যাঁ, খালি।
এই যে এভাবে উঠাবো।
অফিস ও অন্দরমহল গ্যালারি।
আমি তোমাকে বকিনি, তুমি বেশি বান বান করতেছো না, আমি বকিনি।
এটা কি গাছ রে অমি? এটা কি গাছ বলতে পারিস? হুম। প্রদর্শনী গ্যালারি অন্দরমহল। আমরা এখন প্রদর্শনী গ্যালারিতে যাচ্ছি। এই যে প্রবেশপথ, অন্দরমহল গ্যালারি দ্বিতীয় তলায় অবস্থিত। এই অংশটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত নয়। চলুন দ্বিতীয় তলায় যাওয়া যাক।
এই যে চলে এসেছি দ্বিতীয় তলায়। এখান থেকে একবার বাইরের দৃশ্যটা দেখা যাক। আমরা এখন আহসান মঞ্জিলের সবচেয়ে বড় যে ভবনটি, মানে মূল ভবনটি, সেটি প্রদর্শনী গ্যালারিতে যাচ্ছি। আমাদের আহসান মঞ্জিল ঘুরে দেখা শেষ। ছবি তোলা নিষেধ বিধায় আমরা নিষেধাজ্ঞা অমান্য করে ছবি তুলিনি। এখন আমরা বেরিয়ে যাচ্ছি আহসান মঞ্জিল থেকে। মানুষ ছাপিয়ে দূরে আপনারা বুড়িগঙ্গা নদীর কিছু অংশ দেখতে পাচ্ছেন। আহসান মঞ্জিল দেখা শেষ হয়ে শেষ করে এখন আমরা নাজিরা বাজার বিউটি লাচ্ছিতে লাচ্ছির স্বাদ গ্রহণ করতে যাচ্ছি। সারাদিনের ঘোরাঘুরি শেষে এখন আমরা পৌঁছে গেছি জিগাতলা। জিগাতলা বাস স্ট্যান্ড থেকে রিক্সা নিয়ে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকের মতো বিদায়।